আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এইখানে আপনারা তিন আইটেমের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এই আইটেমগুলো আমার কোনটা কত কেনা পড়লো সেটি আপনাদের আজকে দেখাবো। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেপনিল এক লিটারের হ্যান্ড ওয়াশ, আর এই যে আছে মেরিল অলিভ অয়েল, আর এই পাশে আছে সিলেক্ট প্লাস শ্যাম্পু। তো এই যে আমার কাছে মেমো আছে, এখন আপনাদের দেখাবো যে কোনটা কত কেনা পড়লো। এই যে মেরিল অলিভ অয়েল, এটা দেখতে পাচ্ছেন যে একশো পঞ্চাশ মিলি করে, এই যে একশো পঞ্চাশ মিলি এটা এটা ছয় পিসের সাথে এক পিস বোনাস দিছে। দেখতে পাচ্ছেন মেরিল অলিভ অয়েল একশো পঞ্চাশ মিলি, এই যে বোনাস আছে একটার সাথে, এই যে এইখানে বোনাস লেখা থাকে এটার। আর এই জায়গা হলো ছয় পিস, টোটাল সাত পিস আমার পড়ছে উনিশশো টাকা। আর এখন যদি ছয় পিসের দাম উনিশশো পড়তো তাহলে দেখেন এই যে তিনশো ষোলো টাকা করে পড়তো। এখন যেহেতু সাত পিস আসছে উনিশশো টাকা, সেহেতু দেখেন এক এক পিস করে কত টাকা করে পড়লো এক এক পিস, না ক্যালকুলেশন করে দেখাইতেছি। উনিশশো ভাগ হলো সাত, দেখেন দুইশো একাত্তর টাকা কয়েক পয়সা পড়ছে, দুইশো একাত্তর টাকা বিয়াল্লিশ পয়সা। আর বিক্রয় রেট হচ্ছে এই যে এটা দেখেন তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা হচ্ছে বিক্রয় রেট, আর ক্রয় রেট পড়ছে এখন দুইশো একাত্তর টাকা। প্রতি পিস তেলে এখন প্রায় একশো নয় টাকার মতো লাভ হবে। আর যদি ওই ছয় পিসের যদি এই অফারটা না পাইতাম, এটা তো আর সবসময় বোনাসটা দেয় না, ওরা মাঝে সাঝে এই বোনাসটা দেয়, তাহলে আমার কেনা পড়তো তিনশো ষোলো টাকা, আর বিক্রয় হইতো তিনশো আশি টাকা। তো বর্তমানে ছাড় পেয়ে দেখেন যে ব্যাপক একটা সুযোগ পাইছি। এরকম অফারে সবসময় মাল কিনলে মানে বেশিরভাগ প্রফিটও করা যায় বেশি। আর তারপরে তারপরে আছে সেপনিল স্যানিটাইজার, এই যে এইটা, এই যে দেখেন এটা হচ্ছে নিট পরিমাণ হচ্ছে এক লিটার হ্যান্ড ওয়াশ যেটা বলে, মানে ছোট থেকে বড়টা কেনা আর কি সাশ্রয় বেশি। আর বড়টা আমাদের এখানে চলে কম, এই জন্য আমি এক পিস রেখে দেখবো আর কি যে এই আইটেমটা চলে কিনা, তাহলে আমি এটা অনেক করে রাখবো, এই জন্য একটা আমি অর্ডার দিছি। তো এটার বিক্রয় রেট হচ্ছে হলো তিনশো টাকায়, যে দেখেন। আর এটা ক্রয় রেট পড়ছে আমার দুইশো তিরিশ টাকা পড়ছে। আর এমনি সময় এটাও আবার ছাড় পাইছে যে তিরিশ টাকা, দেখেন ডিসকাউন্ট ডিআইএস ডিসকাউন্টে পাইছিল তিরিশ টাকা, দুইশো ষাট টাকা ছিল আগে, এখন দুইশো তিরিশ টাকা পড়ছে। আর বিক্রয় রেট হচ্ছে আপনার এটা তিনশো টাকা। তাহলে এখন বর্তমান যে রেট, এই রেট অনুযায়ী সত্তর টাকা লাভ হবে। আর যদি ডিসকাউন্ট না পাইতাম তাহলে লাভ হইতো চল্লিশ টাকা। আর তারপরে যেটা আছে select plus anti dandruff shampoo, এটা হচ্ছে পঁচাত্তর মিলি, একশো ষাট টাকা করে পড়ছে, একশো ষাট টাকা করে পড়ছে হলো তিনটে। এটা কোনো ছাড় টার আর কিছু পাই নাই। এটা দেখেন তো আর বিক্রয় রেট হচ্ছে দুইশো টাকা।
এগুলা প্রতি পিস শ্যাম্পুতে লাভ হইতেছে চল্লিশ টাকা। তো এই হলো ভাই আমাদের পণ্যগুলোর লাভ। তো যেটা যে দামে রাখি এটা কোম্পানির মেমো থেকে আপনাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবার জন্য শুভকামনা।